গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার আজকে আপনাদের নিয়ে এসেছি। আজকে কিছু পুঁই শাক যেগুলো লাগানো ছিল সেগুলো দেখুন। এই সময় হচ্ছে পুঁই শাকের বীজের সময়, তো মেচুরি হয়েছে, যেটাকে আমরা মেচুরি বলে থাকি, আমার পিছনে দেখতে পাচ্ছেন। এগুলো আমি আজকে তুলে নেব। আপনাদের ধন্যবাদ জানাই, কেননা অন্যান্য সমস্ত ভিডিও আপনারা দেখে পছন্দ করেছেন আর আর কমেন্ট করেছেন সুন্দর সুন্দর, এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ। চলুন আজকে পুঁই শাকের বীজ মেচুরি আর কি, আমরা মেচুরি বলে থাকি, আপনারা কি বলে অবশ্যই জানাবেন। আর সেগুলো তুলে নিই, কেননা না হলে পেকে যাবে। আপনার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। এই দেখুন পুঁই শাকের মেচুরি, এটা পুঁই শাকের এই ফুল আর আর ফল হওয়ার সময় এগুলো আমরা মেচুরি বলে থাকি। এগুলো খুবই সুস্বাদু, মানুষে পছন্দ করে। এই দেখুন পুরো ভরে আছে, কেমন সুন্দর হয়েছে। এগুলো আমি তুলে নেব। এগুলো খেতে খুবই ভালো, পুঁই শাকের থেকেও মানুষ এগুলো বেশি পছন্দ করে। এগুলো তুলে নেব। দেখুন অনেক হয়ে আছে, এই সে এই যে থার্মোকলের মধ্যে লাগানো ছিল, এটাও হয়ে আছে, কিছু কিছু পেকে যাচ্ছে, ফুল আছে পেকে যাচ্ছে, এরকম অবস্থায় আছে। একটু বড় হয়ে গেলে বা বুড়ো হয়ে গেলে, পরিপক্ক হলে তখন সেটা ভালো লাগবে না। দেখুন ফুল হয়ে আছে এটা এখনও, এইদিকে বীজ হয়ে গেছে। এগুলো সব আমি আজকে তুলে নেব। একটু দেখাই, প্রচুর লাগানো আছে পুঁই শাক। পুঁই শাকের ভিডিও আপনারা দেখেছেন, না দেখে থাকলে আমার দেখতে পারেন আমার চ্যানেলে। অশেষ অশেষ ধন্যবাদ। চলুন পুঁই শাক বীজগুলো তুলে নেওয়া যাক। মেচুরিগুলো আজকে আমি তুলে নিই। দেখুন ভালোই হয়েছে ম্যাচুরি। এই দেখুন ম্যাচুরি পুরোপুরি কেটে নেব, কেননা এই গাছটা আর হবে না। ম্যাচুরিগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, না হলে পেকে যাওয়ার চান্স আছে। এগুলো পরে কেটে নেওয়া যাবে। সাদা হয়েছে, সাদা রঙের এগুলো। ঝটঝট করে কেটে নিচ্ছি।
দেখুন একটা থার্মোকলের ইয়েতে এতগুলো হয়েছে, আর একটু কেটে নেব, এটা থাক, স্টপ, এটাও কেটে নিই বলো বাবা, স্টার্ট। এই টাবের এটাও আমরা তুলে নেব, কেননা এগুলো একদম বড় হয়ে গেছে, এরপরে পেকে যাওয়ার চান্স আছে। আমরা আগেও দেখিয়েছি পুঁই শাকের ভিডিও, আর পুঁই শাকের যে নিউট্রিয়েন্ট ভ্যালু এগুলো আরও বেশি। পুরো কেটে নিচ্ছি এখন। দেখুন পুরো এক ঝুড়ি হয়ে গেছে। আপনাদের এই মেচুরির ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, thank you very much আমার পুরো ভিডিও দেখার জন্য, অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো।